আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাইয়েরা, কেমন আছেন? আমি রবীন রাজ, চাকরির ডাক ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথেই আছি। আজকে নিয়োগ বিজ্ঞপ্তিতে রয়েছে বিপিআই, বাংলাদেশ পেট্রোলিয়াম ইন্সটিটিউট, চাকরির ধরন সরকারি। আমরা পুরো ভিডিওতে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো let's go, শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা চলে আসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশ বোর্ডটি লক্ষ্য করলে দেখা যায়, বিপিআই এর 5টি শূন্য পদ পূরণের লক্ষ্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে 5 জন জনবল নিয়োগ দেওয়া হবে। এখন আমরা বিস্তারিত আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা নিয়ে। BPI job circular 2025। BPI job circular 2025-এর চাকরি ক্যাটাগরির নিচে আলোচনা করা হলো। BPI organisation name Bangladesh Petroleum Institute এবং এই সার্কুলার পাবলিশ করা হয়েছে 18 মে 2025 তারিখ থেকে। বর্তমানে পিবিআই এর সার্কুলার অনগোয়িং রয়েছে মাত্র একটি। টোটাল পোস্ট ক্যাটাগরি 5টি। টোটাল ভ্যাকেন্সি সংখ্যাও রেখেছে মাত্র 5টি। চাকরি প্রত্যাশী যারা আছেন, মেল ফিমেল, ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। এজ লিমিটেশনের মধ্যে দেখা যায় 1 মে 2025 থেকে প্রার্থীর বয়স মাস্ট বি অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। একাডেমিক কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা SSC, HSC and graduate pass যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এটা সুবিধা দিয়েছে যে এসএসসি পাসেও আবেদন করতে পারবেন। স্যালারি বা গ্রেডের দিকে লক্ষ্য করলে দেখা যায় 8,500 টাকা থেকে 35,000 টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। আমরা যদি job ক্যাটাগরির দিকে লক্ষ্য করি, দেখা যায় এটা হচ্ছে গভ job, সরকারি চাকরি। Official publication source the Daily Jugantor e paper. How to apply, কিভাবে আবেদন করবেন? তাদের আবেদন মাধ্যমটি রেখেছে অনলাইন, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফি 56 টাকা, 112 টাকা এবং 223 টাকা, তিন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন ফি নির্ধারণ করা হয়েছে। অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট, আবেদন শুরু হয়েছে 19 মে 2025 তারিখ সকাল 10টা থেকে। অ্যাপ্লিকেশনের ডেডলাইন দেওয়া হয়েছে 19 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত। অতএব আমাদের হাতে 30 দিন সময় দিয়েছে আবেদন করার জন্য। এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট, ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিপিআই এর চাকরির পদবি এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। 1 নম্বরে রয়েছে উপপরিচালক, গ্রেড 6, বেতন স্কেল 2015 অনুযায়ী 35,500 থেকে 67,010 টাকা পর্যন্ত। এই পোস্টের জন্য বয়সসীমা নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ 35 বছর এবং পদ সংখ্যা রয়েছে একটি। উপপরিচালক পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে আপনারা এটুকু অংশ পড়ে নেবেন, আমি ভিডিও লং করতে চাই না, এজন্য আমি পড়ে দিলাম না। এরপরে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা SO, grade 9, বেতন স্কেল 2015 অনুযায়ী 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত এবং এই পোস্টের জন্য সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করা হয়েছে 32 বছর এবং পদ সংখ্যা একটি। আপনাদের সুবিধার্থে শিক্ষাগত যোগ্যতার এই অংশটি আমি জুম করে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। 3 নম্বরে রয়েছে টেকনিক্যাল ল্যাব, গ্রেড 14, 2015 অনুযায়ী বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত।
এর জন্য বয়সসীমা নির্ধারণ করেছে সর্বোচ্চ 32 বছর এবং পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা জুম ইন করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপরে 4 নম্বরে রয়েছে সহকারী প্রশিক্ষণ গ্রেড 16, বেতন স্কেল 2015 অনুযায়ী 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এর সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে 32 বছর এবং পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা আপনারা নিজ দায়িত্বে পড়ে নেবেন। 5 নম্বরে রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট গ্রেড 19, বেতন স্কেল 2015 অনুযায়ী 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত। এই পোস্টের জন্য সর্বোচ্চ বয়সসীমা 32 বছর এবং পদসংখ্যা 1টি। কোনো শিক্ষিত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনারা কীভাবে আবেদন করবেন পুরো ডিটেলস এখানে লেখা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।